হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা জার্মান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে জার্মান ভাষা শিক্ষা ক্লাস তিন। আমরা আগেও দুইটি ভিডিও আপলোড দিয়েছি জার্মান ভাষা নিয়ে। তো আপনারা যারা আজকের ভিডিওতে একদম নতুন তার আগে দুইটা ভিডিও দেখে আসবেন। আজকে যেহেতু তিন নাম্বার ক্লাস, দুইটা ভিডিও দেখে রাখবেন। আর ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে, যদি মনে করেন না রেগুলার এই চ্যানেল থেকে ভাষা শিখতে পারবো, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা ফার্স্টে শব্দার্থ শেখাবো এবং শেষের দিকে কিছু বাক্য শেখাবো। তো আমাদের প্রথম শব্দটি আছে জার্মান শব্দ মাইন। মাইন মানে হচ্ছে আমার। কোনো একটা জিনিস আমার বোঝাতে গেলে আমরা জার্মানিতে কি বলবো? মাইন বলবো। পরবর্তীতে আছে খাওয়া। আমরা যে কোনো একটা জিনিস খাই, এই খাওয়াকে বলা হয় এসান। জার্মান ওয়ার্ড এসান মানে হচ্ছে খাওয়া। পরবর্তীতে আছে গাড়ি। গাড়িকে জার্মান ভাষাতে বলা হয় আউতো। আউতো মানে হচ্ছে গাড়ি। জার্মান ওয়ার্ড কি হবে? আউতো। বাংলাতে আমরা বলি গাড়ি, ইংরেজিতে কার বলি বা বিভিন্ন গাড়ির আমরা নাম উল্লেখ করে বলি। তো এটাকে আমরা গাড়িকে বলতে পারি আউতো। পরবর্তীতে আছে নতুন। নতুনকে আমরা জার্মান ভাষাতে বলবো নয়ে। নয়ে মানে হচ্ছে নতুন। দেন আমাদের এখানে রয়েছে কেমন। আমরা কথায় কথায় বলি এটা কেমন, এটা কিভাবে করব। কেমন বা কিভাবে দুইটার ক্ষেত্রে আমরা বলতে পারি ভি। ভি মানে হচ্ছে কেমন বা ভি মানে হচ্ছে কিভাবে। আমাদের পরবর্তী শব্দটি আছে ডাক্তার। ডাক্তার, ডক্টর বা চিকিৎসক বলি। এটাকে আমরা জার্মান ভাষাতে বলবো আত। আত মানে হচ্ছে ডাক্তার। এর পরবর্তীতে আছে কোথায়। কোথায় এটা যদি আমরা জার্মান ভাষাতে বলতে যাই তাহলে আমরা বলবো ভু। ভু মানে হচ্ছে কোথায়। সো ভিউয়ার্স, এই প্রতিটি শব্দকে অবশ্যই মুখস্থ করে রাখবেন বা প্রয়োজনে খাতায় লিখে রাখবেন যাতে বারবার দেখে দেখে মুখস্থ করতে পারেন। তো আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে শরীর। শরীর এটাকে আমরা জার্মান ভাষাতে বলবো কর্পা। জার্মান ওয়ার্ড কর্পা মানে হচ্ছে শরীর বা বডি, যেটাই বলেন। দেন আমাদের এখানে আছে ক্লান্ত। আমাদের শরীর ক্লান্ত হয়ে যায় না, কর্পা ক্লান্ত হয়ে যায়। তো ক্লান্ত বা টায়ার্ড এটাকে আমরা জার্মান ভাষাতে বলবো মুডা। মুডা মানে হচ্ছে ক্লান্ত।
এর পরবর্তীতে আছে অসুস্থ। আমরা অনেকেই অসুস্থ হয়ে যাই। অসুস্থ এটাকে আমরা ইংরেজিতে কি বলি? সিক মানে অসুস্থ, বাট এটা জার্মান ল্যাঙ্গুয়েজ, জার্মান ওয়ার্ড হবে খাঙ্ক। খাঙ্ক মানে হচ্ছে অসুস্থ। এর পরবর্তীতে আছে জানা। জানা একটা জিনিস, একটা ব্যাপারে জানা, ইংরেজিতে আমরা নো বলি, K N O W, know মানে জানা। এটা হচ্ছে ভিসেন। ভিসেন মানে হচ্ছে জানা। এর পরবর্তীতে আছে শার্ট। শার্ট বা জামা বলি, এটাকে আমরা জার্মান ভাষাতে বলবো হেমদ। হেমদ মানে হচ্ছে শার্ট। এর পরবর্তী শব্দটি আছে এটা। দেখুন, এটা, এইটা বা এই বোঝাতে গেলে আমরা জার্মান ভাষাতে দাস শব্দটা ব্যবহার করি। কোন শব্দ ব্যবহার করি? দাস। জার্মান ওয়ার্ড দাস মানে হচ্ছে এটা। দেন আমাদের এখানে আছে পরিচিত, বাংলা শব্দ পরিচিত, এটাকে আমরা বলবো বেখান্ত। বেখান্ত মানে হচ্ছে পরিচিত, সে আমার পরিচিত, তোমার কি পরিচিত? এই পরিচিত যে বিষয়টা, এটাকে বলা হয় বেখান্ত। এর পরবর্তী শব্দটি আছে আশা। আশা যেটাকে আমরা কাম বলে থাকি, এটাকে আমরা জার্মান ভাষাতে বলি খমেন। খমেন মানে হচ্ছে আশা। ইংরেজিতে আমরা বলি কাম, কাম মানে আশা, বাট এটাকে আমরা জার্মানিতে বলবো খমেন। পরবর্তীতে আছে যাওয়া। যাওয়া এটাকে আমরা ইংরেজিতে কি বলি? ইংরেজিতে আমরা বলি হচ্ছে গো। গো মানে যাওয়া, বাট জার্মানিতে এটাকে আমরা বলবো গিন। গিন, গিন মানে যাওয়া। দেন আমাদের এখানে আছে এখন। আমরা অনেক সময় কথায় কথায় বলি এখন কাজ করব, এখন বসে আছি, এখন তুমি কি করতেছো। এখন বলতে গেলে আমরা বলবো ইয়েটস। ইয়েটস মানে হচ্ছে এখন। পরবর্তী শব্দটি আছে পরে। এখন এটাকে আমরা বলবো ইয়েটস, আর পরে বলতে গেলে আমরা কি বলবো? আমরা বলবো নাক। নাক, নাক মানে পরে। এর পরবর্তী শব্দটি এখানে রেখেছি বই। আমরা বই পড়ি, যেটাকে ইংরেজিতে আমরা বলি বুক। বুক মানে বই। জার্মান ভাষাতেও একই ধরনের সাউন্ড, বাট একটু চেঞ্জ আছে, সেটা হচ্ছে বুক। বুক এমনটা সাউন্ড আসবে, একটু ডিফারেন্স হয় বুক আর বুক। এর পরবর্তীতে আছে বাতাস। বাতাস বা হাওয়া বলি আমরা যেটাকে, এটাকে জার্মান ভাষাতে বলা হয় ভিন্দ। ভিন্দ মানে হচ্ছে বাতাস।
বাতাসের পরবর্তী শব্দটি আছে বলা। দেখুন, এই যে আমি কথা বলতেছি, অনেক কথা বলতেছি, শেখাচ্ছি, বলতেছি, এই বলা এটাকে জার্মান ভাষাতে বলা হয় জাগান। জাগান মানে হচ্ছে বলা। ইংরেজিতে আমরা যেমন বলি স্পিক। তো ভিউয়ার্স, যাই হোক, এখন আমরা অনেকগুলা শব্দ দিয়েছি কিন্তু অলরেডি, এই শব্দগুলোকে অবশ্যই মুখস্থ করবেন। আর এখন চারটা পাঁচটার মতো বাক্য দিব যেগুলা প্রতিনিয়ত আমাদের দরকার হয়। যেমন আমরা বলি আপনি কেমন আছেন, কাউকে দেখলে বলি যে তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন। ইংরেজিতে আমরা বলি how are you, but এটাকে আমরা জার্মান ভাষাতে বলবো wie geht es dir। Wie geht es dir মানে কি? মানে হচ্ছে আপনি কেমন আছেন। তো দেখুন এখানে ভি গেট আস ডিয়া চারটা কিন্তু আলাদা ওয়ার্ড আছে। আপনাকে ফার্স্টে ওয়ার্ড শিখতে হবে, আর তার আগেও শিখতে হবে বর্ণমালা। আপনি বর্ণমালাগুলো যদি পারেন তাহলে খুব সহজেই ওয়ার্ড পারবেন। আপনি যদি ওয়ার্ড পারেন তাহলে খুব সহজেই সেন্টেন্স মেক করতে পারবেন। তো যাই হোক, আমাদের পরবর্তী যে বাক্যটি আছে বা সেন্টেন্সটি আছে সেটা হচ্ছে আপনি কোথায় যাচ্ছেন। কাউকে আমরা যখন জিজ্ঞাসা করব যে আপনি কোথায় যাচ্ছেন তখন আমরা বলবো ভোহিন গেস do. ভোহিন গেস do মানে আপনি কোথায় যাচ্ছেন বা তুমি কোথায় যাচ্ছ। দেন আমাদের এখানে আছে আপনার বাড়ি কোথায়। কাউকে যদি আমরা বলি যে হোয়ার is your house বা হোয়ার is your home, মানে এটা তো ইংরেজি, আর বাংলাতে বলি আপনার বাড়ি কোথায় বা তোমার বাড়ি কোথায়। এটাকে আমরা জার্মান ভাষাতে বলবো ভো it's then house. Wo ist dein Haus মানে তোমার বাড়ি কোথায়। তারপর আপনি আপনার প্লেসটা বললেন, যে সিটিতে থাকেন বা যে ম্যাচে থাকেন, যে হোটেলে থাকেন সেটা বলবেন। তো যাই হোক, আমরা পরবর্তী বাক্যটি এখানে রেখেছি আমি কাজ চাই। ধরুন আমি নতুন এসেছি জার্মানিতে, আমি কাজ কাম কিচ্ছু পাইনি, তো আমি বলতেছি আমি কাজ চাই। কিভাবে বলবো? আমি যদি জার্মান ভাষাতে বলতে যাই তাহলে কিভাবে বলবো? আমাকে বলতে হবে ইস will আবাইত। ইস will আবাইত মানে হচ্ছে আমি কাজ চাই। ইংরেজি হলে আমরা বলতাম I want work, আমি কাজ চাই। তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তো সকলে অবশ্যই এই শব্দগুলো আর এই বাক্যগুলাকে বোঝার চেষ্টা করবেন বা বুঝতে হবে। যারা একদম নতুন আমাদের আজকের ভিডিওতে তারা আগের দুইটা ক্লাস দেখে নেবেন অবশ্যই, German language one, German language two, এটা হচ্ছে থ্রি পার্ট। তো আমি তন্ময় তপু আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।